রবিবার দিনে যদি কোনো ব্যক্তি এই পাঁচটি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ যদি আল্লাহ কবুল করে নেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে স্বপ্নের মাধ্যমে দেখলেও দেখতে পারে। প্রিয় দর্শক, এই দুনিয়াতে প্রতিটি মানুষেরই চাওয়া পাওয়া থাকে, ইস, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে একবার দেখতে পারতাম। প্রিয় দর্শক, আপনার মনেও যদি এমন চাওয়া পাওয়া থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। ইনশাআল্লাহ আপনি যদি এই দরুদগুলো শিখে পরে প্রতিদিন পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি কবুল করে নেয়, নবীকে অবশ্যই স্বপ্নের মাধ্যমে দেখার সৌভাগ্য দান করে দিলেও দিতে পারেন। নবীজি বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নের মাধ্যমে দেখবে সে যেন আমাকে বাস্তবেই দেখল, কারণ অভিশপ্ত শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে একবার স্বপ্নে দেখবে সে যেন জাহান্নামের আগুনকে হারাম করে নিল। তাই প্রিয় দর্শক, চলুন আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। নবীকে স্বপ্নে দেখতে চায় না এমন কোনো মানুষ এই দুনিয়াতে নেই, কারণ নবীজি এমন সুন্দর ছিলেন যেই নবীর চেহারার দিকে যদি কোনো সাত দিনের ক্ষুধার্ত ব্যক্তি তাকাইত, সাথে সাথে তার ক্ষুধা নিবারণ হয়ে যাইত। আবু জাহেল সে একজন বড় রকম জাদুকর আইনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাঞ্ছনা দেওয়ার জন্য দাঁড় করাইল। ওই জাদুকর নবীজির চেহারার দিকে শুধু একটা নজর তাকাইয়া সাথে সাথে আবু জাহেলকে বলল, ও আবু জাহেল, এই লোক সাধারণ কোনো মানুষ হতে পারে না, ইনি নিশ্চিত আল্লাহ তাআলার নবী। আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, আমি আপনার কোনো কথা শুনতে চাই না। সাথে সাথে ওই জাদুকর কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, এই দৃশ্য যখন আবু জাহেল দেখল, আবু জাহেল বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তুমি একজন জাদুকর, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এই যে আবু জাহেল নবীকে দেখার পরেও কালিমা পড়তে পারে নাই, কিন্তু অন্যদিকে একজন জাদুকর নবীকে দেখার পর সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
এর পার্থক্য কি জানেন? এর পার্থক্য হলো, যার কপালে আল্লাহ তাআলা হিদায়াত রাখেন নাই সে কখনোই হিদায়াত পাবে না। তবে ওই ব্যক্তি হিদায়াত পেতে পারে যে ব্যক্তি চেষ্টা করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি এমন সুন্দর ছিলেন, নবীকে দেখা মাত্রই আরবের তৎকালীন সময়ের কাফিররা সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইত। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা প্রশ্ন করলেন, ও আয়েশা, আপনি একটু নবীজির সৌন্দর্য সম্পর্কে বর্ণনা করুন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, ও মদিনার নারীরা শোনো, তোমরা কেমন বর্ণনা শুনতে চাও? মদিনার নারীরা বলল, ও আয়েশা, আমরা শুনেছি যে তৎকালীন সময়ে মিশরের জমিনে নবী ইউসুফ আলাইহিসসালামকে দেখে তখনকার সময়ে মহিলারা ফল কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছিল। ও আয়েশা, আপনি একটু বলুন তো, আমাদের নবী কি তার চেয়ে বেশি সুন্দর? আমাদের নবী যদি সেই সময়ে সেই স্থানে বসা থাকতেন তাহলে সেই মহিলারা কি করত? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার নারীরা শোনো, সেই স্থানে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতেন তাহলে তারা তো হাত কেটে ফেলেছিল নবী ইউসুফ আলাইহিসসালামকে দেখে। যদি নবীকে একবার তারা তাদের চোখ দিয়ে দেখতে পারত, হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজাটা পর্যন্ত কেটে ফেলত। এত সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা একদিন ঘরের মধ্যে সেলাই কাজ করতেছেন। এমন সময় তার হাত থেকে সুইটা মাটিতে পড়ে গেল। তিনি আধারের কারণে সুইটা খুঁজে পাচ্ছিলেন না। তিনি বলেন, এমন সময় আমার ঘরে তাশরিফ আনল দু জাহানের সর্দার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবীজির চেহারা মোবারকের আলোতে স্পষ্ট মাটি থেকে সুইটা হাতের মধ্যে তুলে নিলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজির চেহারা থেকে এক প্রকার আলো বের হতো। সাহাবে কেরাম বলেন, আমরা যখন নবীর সাথে আধার রাতে পথ চলতাম, আমাদের কোনো বাতির প্রয়োজন হতো না। নবীজির শরীর থেকে এমন এক প্রকার আলো বের হতো, যেই আলো দিয়ে আমরা সেই পথ সুন্দরভাবে দেখতে পারতাম। বুঝতে পেরেছেন কেমন সুন্দর আমাদের মায়ার নবী? চলুন সেই নবীর শানে পাঠ করার জন্য পাঁচটি দরুদ আমরা শিখে নেই।
এক নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করতে পারে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার দশটা গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, তাকে দশটি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিনের আদালতে তার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন দশ ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি চাও তোমাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা বেশি বেশি পরিমাণে মাফ করুক, তাহলে তোমরা বেশি বেশি দরুদ পাঠ করিও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, প্রথম নাম্বার দরুদের কথা কি বলেছিলাম? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করব। দ্বিতীয় নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদ শরীফের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দরুদ শরীফ যদি তোমরা মাত্র একবার পাঠ করতে পারো, আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত তোমাদের আমলনামায় নেকি লিখতে থাকবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই দুরুদ শরীফের আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার বলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যে ব্যক্তির আমলনামায় ফেরেশতারা অনবরত নেকি লিখবে সে কি জান্নাতি হবে না?
অবশ্যই সে জান্নাতি হবে। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। যদি একবার বলতে পারি, আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই দরুদ শরীফের কথা বলবো, অর্থাৎ তিন নাম্বার দরুদ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লিম। ওই যে বলেছিলাম, কোনো ব্যক্তি যদি একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তার দশটা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, তাকে দশটি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলার আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজির প্রতি দরুদ পাঠ করা নবীকে ভালোবাসার নিদর্শন। নবীজিকে দুনিয়াতে যে ব্যক্তি ভালোবেসেছে সে ব্যক্তি দুনিয়াতে উন্নতি করতে পেরেছে। নবীজিকে ভালোবেসেছিলেন আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি। তিনি ছিলেন পারস্যের কবি। তিনি অনেক বড় একজন কবি ছিলেন। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি যখন তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছিলেন, সেই নাতে রাসূলটি ছিল বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ-দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। তিনি নবীকে ভালোবেসে এই নাতে রাসূলটি নবীজির প্রেমে পড়িয়া লিখেছেন। তিনি যখন ইন্তেকাল করলেন, খাদেমকে স্বপ্নযুগে দেখা দিলেন। খাদেম বলল, ও আমার শায়েখ, অন্ধকার কবরে আল্লাহ তাআলা আপনার সাথে কেমন ব্যবহার করেছে? আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আমার জীবদ্দশায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেই নাতে রাসূলটা লিখেছিলাম, ওই নাতে রাসূল আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা আমাকে এর উসিলায় ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা নবীকে একবার দেখতে চাই। আর আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবদ্দশায় পঁচাত্তর বার স্বপ্নে দেখেছেন। তিনি যখন সর্বশেষ বার নবীকে স্বপ্ন দেখেন, তখন তার খাদেম তাকে জিজ্ঞেস করল, আমার শায়েখ, আপনি তো আপনার জীবদ্দশায় নবীকে পঁচাত্তর বার স্বপ্নে দেখেছেন, আচ্ছা আমি আপনাকে একটা প্রশ্ন করি, এই যে আপনি এতবার নবীকে স্বপ্নে দেখেছেন, আপনার মনে কি আর কোনো চাওয়া পাওয়া আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার জন্য? ওই জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার মায়ার নবীকে প্রতিদিন দেখতে আমার মনে চায়, আমার মনে চায় আমি নবীজির সামনেই বসে থাকি, নবীজি আমাকে দেখুক, আমিও নবীকে প্রাণ ভরে দেখি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেই নবী দুনিয়াতে এসেছিলেন রহমত হয়। নবীজি যেদিন দুনিয়ায় এসেছিলেন তখন সারাটা পৃথিবী একেবারে আনন্দে মুখরিত হয়ে গিয়েছিল। নবীজি দুনিয়ায় আসবেন এমন সময় রাত আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ তুমি আমি রাতের মধ্যে নবীকে দুনিয়ায় আইনো। আবার দিন বলতে লাগলো, আল্লাহ তুমি আমি দিনের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় আইনো। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের কাউকে নিরাশ করব না। আল্লাহ তাআলা দিন ও রাতকে খুশি করানোর জন্য সুবহে সাদিকের সময়টাকে বেছে নিলেন, যেই সময় রাত শেষ হয় দিন শুরু হয়। এই সময়ের মাঝামাঝি আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠাইলেন। প্রিয় দর্শক, নবীজির জন্য দুনিয়াতে সবাই পাগল। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলতেন, নবীজি যখন রৌদ্রের মধ্যে হাঁটাচলা করত, আমরা তাকিয়ে দেখতাম মেঘের খণ্ড নবীজিকে ছায়া প্রদান করত। ওই সময় তো ছাতা ছিল না। ওই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেঘের খণ্ড ছায়া দান করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একদিন সাহাবীরা ও নবীজি কোনো এক জায়গায় যাচ্ছেন। এমন সময় সাহাবে কেরাম শুনতে পাইতেছেন যে শুধু সালামের আওয়াজ শোনা যায়। নবীজি সালাম নিতেছেন, কিন্তু সাহাবে কেরাম বলেন, আমরা কোনো মানুষকে দেখতে পাইতেছি না যে কোথা থেকে সেই সালামের আওয়াজ আসে। সাহাবে কেরাম নবীকে জিজ্ঞেস করলেন, ও নবী, আমরা তো কাউকে দেখতে পাচ্ছি না, কোন জায়গা থেকে সালামের আওয়াজ আসে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, আমি তো শুধু তোমাদের নবী নয়, আমি সমস্ত কুল কায়নাতের নবী। এই যে আমি রাস্তা দিয়ে পথ চলতেছি, এই আমাকে এই রাস্তার দুই পাশের গাছগুলো আমি নবীকে সালাম জানাইতেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুঝতে পেরেছেন? এমন দামি নবীর জন্য বেশি বেশি পরিমাণে দরুদ আমাদেরকে অবশ্যই পাঠ করতে হবে। চার নম্বরে যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদ শরীফের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দরুদ শরীফ যদি তোমরা শুক্রবার জুমার দিন মাত্র আশি বার পাঠ করতে পারো, আল্লাহ তাআলা তোমাদের আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দরুদের আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছিল ওই স্থানে বসে এই দুরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, এই দুরুদ শরীফ যদি মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, আমাদের নেকের অনেক বেশি প্রয়োজন। আমরা চাই নেকের কাজ বেশি বেশি পরিমাণে করতে। তাই তো নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি তোমরা শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছ ওই স্থানে বসেই যদি এই দরুদ শরীফটি মাত্র আশি বার পাঠ করতে পারো, আল্লাহ তোমাদের আমল নামায় আশি বছরের নেক যোগ করে দিবেন এবং আশি বছরের গুনাহ তোমাদের আমল নামা থেকে দূর করে দিবেন। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর এই দরুদ শরীফটি অবশ্যই পাঠ করব ইনশাল্লাহ। নবীজির প্রতি দরুদ পাঠ করে কেউ ঠকে নাই। নবীজির প্রিয় একজন সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেই দিয়েছেন, ও আমার উম্মতেরা শোনো, শোনো আমার উম্মত, তোমাদের কারো সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সে নামের উপর যদি তোমরা দরুদ না পাঠ করো, তোমাদের চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও থাকবে না। তাই আমরা বেশি বেশি পরিমাণে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো, সেই দরুদ শরীফটিও আপনাদেরকে বলে দিচ্ছি। সেই দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় দর্শক, এই পাঁচটি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করে আল্লাহর কাছে এই দোয়া করব, আল্লাহ তুমি আমাদেরকে হিদায়াত দান করিও, নবীকে স্বপ্নে দেখার তৌফিক দান করিও। নবীজির নাম নিয়ে কোনো দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলা খালি হাতে ফিরায় না। প্রিয় দর্শক, যদি আল্লাহ তাআলা হিদায়াত দান করে